গর্ভবতী গাছ। প্রশ্ন আসতে পারে, গাছও কি গর্ভবতী হয়? এই গাছটি দেখতে গর্ভবতী বা গর্ভবতী মায়েদের মতো দেখাচ্ছে, তাই অনেকে এই গাছটিকে গর্ভবতী গাছ বলে অভিহিত করেছেন। এই গাছটি গোলাপগঞ্জ উপজেলায় রয়েছে। এই গাছটি গামারি জাতীয় গাছ, অর্থাৎ গামারি গাছ। এই গাছ এমনভাবে হয়েছে যে দেখতে মনে হয় যেন এই গাছ গর্ভধারণ করেছে, অর্থাৎ গর্ভবতী মায়েদের পেটের মতো পেট বেরিয়েছে এই গাছের। এই গাছটি দেখার জন্য অনেকেই সেখানে আসেন এবং অনেকেই বলেন যে এই গাছটি দেখতে গর্ভবতী বা গর্ভবতী মায়েদের মতো দেখাচ্ছে, অর্থাৎ এই গাছটিকে অনেকেই গর্ভবতী গাছ হিসাবে মনে করছেন বা ডাকছেন গর্ভবতী গাছ।